এই কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মূল দল সহ অত্র এলাকার এলাকাবাসীর যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এই অংশগ্রহণের কারণে বোঝা যায় যে নতুন বাংলাদেশের নতুন রাজনীতি শুরু হয়েছে, যেটার সূচনা করেছে দেশনায়ক তারেক রহমান।
একটা জিনিস আপনার কাছে জানতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রলীগ এবং যুবলীগের গুলিবর্ষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের আক্রমণ, সেই আক্রমণ রাজনৈতিক দলের নেতাকর্মী হিসেবে বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী হিসেবে কতটুকু যৌক্তিক? এরকম সাংঘর্ষিক কোনো বিষয়ের সাথে যুবদল জড়িত থাকবে কিনা?
যে কোনো সহিংসতার বিপক্ষেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং আমাদের দলের কথাই হচ্ছে যে কোনো রকম সহিংসতা করার জন্য মানুষের মন জয় করে মানুষকে ভালোবেসে আমাদের সমর্থন বাড়াতে হবে। ইতিপূর্বে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ যে সহিংসতার পথ বেছে নিয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমাদের যে হাজারের উপরে প্রাণ চলে গিয়েছে, সে প্রাণের বিনিময়ে আজকে কিন্তু আমরা একটি বৈষম্যহীন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের যে আমাদের প্রত্যাশা, সে প্রত্যাশা কোনোভাবে আমাদের কোনো দলীয় নেতাকর্মীর কারণে হোক আর অন্য কোনো অনুপ্রবেশকারীর কারণে হোক, যাতে এই প্রত্যয় ব্যক্ত না হয়, সেজন্য আমরা সচেষ্ট আছি। দল হিসাবে আমরা কঠোরভাবে সেই জিনিসগুলো নির্দেশনা দিয়ে যাচ্ছি এবং পালন করছি।
মন জয় করার বিষয়টি আমি একটু ক্লিয়ার হতে চাই। অনেকে আছে যে মন জয় করার অর্থে যে আমাদের জাতীয় যে স্বার্থ কিংবা দলীয় যে স্বার্থ, সেই স্বার্থ রক্ষা করার জন্য, অর্জন করার জন্য কি আমরা জনগণের মন জয় করার জন্য এই কাজকর্মগুলো করছি, নাকি আসলে মন জয় করার অর্থে বলতে আপনি কি অর্থে ব্যবহার করছেন?
মানুষের মন জয় করার অর্থ বোঝাচ্ছে যে রাজনৈতিক দলের প্রতি একটা মানুষের সমর্থন থাকে, রাজনৈতিক দলের কর্মসূচির প্রতি একটি সমর্থন থাকে। এবং আমাদের দল মন জয় করতে হচ্ছে এরকম যে অতীতে ফ্যাসিস্ট সরকার যে আচরণ করেছে ক্ষমতার দম্ভে এবং পুলিশ প্রশাসনের ইয়েতে, আমরা এই ধরনের কোনো কর্মকাণ্ড করব না। আমাদের সাথে তাদের পার্থক্যের জায়গাটাই হচ্ছে যে আমরা জনগণের কাতারের মানুষ, জনগণের মানুষ। তারা হচ্ছে রাষ্ট্র ক্ষমতা ভোগ দখল করে, আমরা ভোগ দখলে বিশ্বাসী নই, আমরা জনগণের জন্য কাজে বিশ্বাসী।
যদি আবারও যুবলীগ এবং আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ রাজপথে কোনো ধরনের অরাজকতা করে সৃষ্টি করার জন্য তারা রাজপথে নামে, সেক্ষেত্রে একজন যুবদলের কর্মী হিসেবে আপনার ভূমিকা কি জানতে চাই?
এটা কোনো সূচকই নেই। পতিত সরকার বাংলাদেশের মানুষের কাছে এমনভাবে নিগৃহীত, মানুষ এই বিগত সরকারের বীতশ্রদ্ধ, মানুষ এই বিগত সরকারের যে কর্মকাণ্ডের কারণে তাদের কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ নেই, তাদের রাজনীতি করার সুযোগ নেই এবং তাদের যে অপরাজনীতি ছিল সেটা তো আরো সুযোগ নেই। যদি সেটা আপনার করতে আসে তাহলে আমরা আমাদের যারা বিএনপি, আমরা যারা করি বিএনপি এবং অঙ্গ সংগঠনের যারা আছে, তারা সবাই মিলে এটা শক্তভাবে প্রতিহত করবে। আপনি দেখেছেন যে এই বেশ কয়েকদিন, অল্প 2 দিন আগে তারা একটা ভুয়া কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি মানুষজনই প্রতিহত করে দিয়েছে। রাজনৈতিক দল হিসেবে যাওয়া লাগে না, মানুষের স্বতঃস্ফূর্ত কারণে এই ভুয়া কর্ম।
আলো দিব? হ্যাঁ।